কাঁচা আরি কত ধরনের নাম আছে ভাই।
অপরূপ সুন্দর একটি চর।
2.5 লাখ টাকা লস।
দুইটা কি চিনি নাকি? এই গ্রামে কি কি চাষ হয়?
মরিচ, মরিচ, বেগুন, আলু।
নতুন ব্লগে সবাই স্বাগতম। আজকে আমি চর জামাইল এলাকায় আসছিলাম। ওই এলাকায় মূলত উদ্দেশ্য হইলো যে এলাকাতে কিছু শাকসবজি কেনার জন্য। এলাকায় আইসে এরকম পরিস্থিতি বুঝলাম অনেকে লসে অনেকে লাভে। তো এই দেখেন প্রকৃতি, এটা হচ্ছে ভুট্টা ক্ষেত, ওই দিক দিয়ে হইছে খুরশিদ মহল চর বা পাগলা, আর ওই দিক দিয়ে হচ্ছে চর জামাইল। এই দিক দিয়ে তো মনে করেন যে এটা তো জামাইল পড়ছে না কাকা, জামাইল চর জামাইল।
এটা তো জামাইলে।
আর এই দিক দিয়ে তো আমাদের হোসেনপুর।
হ্যাঁ, ভুট্টা তো মাথাটা মরিচ ধরতেছে, মরিচ হয়ে গেছে মোটামুটি।
মস্কি হয়ে গেছে। সবজি কেনার জন্য আসছিলাম, তো এই তাজা সবজি খাবার লাগিয়া। আমরা গ্রাম যেহেতু পছন্দ করি আর গ্রামে বিভিন্ন জায়গায় ঘুরতে পছন্দ করি, এই জন্য মাঝে মাঝে সবজি, মাঝে মাঝে বিভিন্ন তাজা ফল গ্রামের এইগুলো নিতে আসি, ঘুরতে যাই। তো এই না আয়া এই যে কাকারে পাইলাম, আয় ওইদিকে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালোই আছেন সব মিলে?
হ্যাঁ, ভালোই আছে,
তো দিনকাল কেমন যেতেছে?
আছে মনে হয় আল্লাহ কাছে ভালোই।
সব মিলে ভালোই যেতেছে।
হ্যাঁ, ভালোই আছে।
তো এবারে কি করছিলেন?
এবারে তো গোটা করছি, ভুট্টা করছি, পাওয়ে মহিষ আছে 15-20 কাটা মহিষ আছে, মহিষ ওগুলো ধরতেছে।
দত্ত আগের বারে কি করছিলেন?
আগে তো গোটা আছে, সমস্যা নাই, গোটা
আগে তো গোটা গোটার মধ্যে লাভ হয়েছে কিরকম?
গোটা লস হয়েছে 2.5 লাখ টাকা লস।
2.5 লাখ টাকা। কত টাকা লাগাইছিলেন?
3.5 লাখ টাকা ভাঙ্গিয়া 1 লাখ টাকা বল লইতেছে না,
3.5 লাখ টাকা ভাঙ্গিয়া 1 লাখ টাকা উঠছে না।
বুঝছেন না?
তো প্রিয় দর্শক, মানে 3.5 লাখ টাকা ভাঙ্গে 1 লাখ টাকা উঠছে না, মানে আগের আলুর বিষয়টা কইতাছে। আর বর্তমান অবস্থা কি
বর্তমান হগলে মহিষ ধরতেছে পাওয়ে মহিষ।
শুনুন, একটা জিনিস আছে যে বালা খারাপ আল্লাহ দেখবো, কথা আছে না, বালা খারাপ আল্লাহ দেখবো, আমরা আমরার মতো করে যাই আর একটু আল্লাহরে ডাহি। তো আল্লাহ যেহেতু এই গাছ, তো এটা তো জীবন, এটা জীবনের মালিক আল্লাহ, আল্লাহ সব দেখবো, আল্লাহর উপর ভরসা রাখবো। আগের বারে যা হয়েছে এবারে কি করতেছুন,
ইবা কি করবা, এবারে তো মনে হগলে লাইন নিছি খাতে, এই যে মরিচ হগলে ধরতেছে।
কি লাগাইছুন, মানে এইটা কি আপনার ক্ষেত?
হ্যাঁ, এই যে এইটাই
তখন কি আপনারা কি এই রাস্তাটাতে এই জায়গাটাতে কি জিরাইন সবসময়?
সব সময় এনে জিরা এন হচ্ছে সবাই এন হয়
সবাই এই এলাকার সবাই? তো এই গ্রামটার নাম কি সরজামাইল নাকি?
সজামাইল
সরজামাইল। তো এই সরজামাইল সীমানাটা কি পর্যন্ত এই দিক দিয়ে সামনে পর্যন্ত
অক্ষর এই যে আইসেন নিনি ব্যাগটা।
কি ওই এই নিবে একটা আর কি।
হ্যাঁ, করে এনতে ধরে পুষি মূল্য করে এনে পুরাটাই
পুরাটাই বুঝছি বুঝছি। এটা কি, এটা কার? এটা আপনার?
এটা তো গাছ খাসি
এটা না কি কয়? কাশি, পাতি, কাঁচা, আরি, কত ধরনের নাম আছে ভাই।
যেটাই।
তো আজ এই যে আইলাম জামাইল এলাকার অবস্থা, বা আজকে মূলত আইলাম সবজি কিনার লাগে, কিন্তু সবজি যা কিনবাম এনে পরিবেশ নাই, তো দেখে ভালো লাগতেছে, আই একটু ঘুরে দেখাই আপনাদের।
গাইজ, আজকে আমরা আছি কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার আড়াইবাড়ি ইউনিয়নের জামাইল গ্রাম, চর জামাইল গ্রামে। আমরা এখন বর্তমানে চরে অবস্থান করছি। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন। সবাই শেষ পর্যন্ত দেখবেন।
এটা হইছে মরিচ ক্ষেত। আসসালামু আলাইকুম ভাই। এই যে বড় ভাই এনে কাজ করতেছে, বড় ভাই এই কুদাল দেয়, এটা মূলত এটা বলা কল বলা হয় আমরা আঞ্চলিক ভাবে ক্ষেত বাসি ভাই, ঠিক আছে না?
কোদালে ছোলা দেওয়া কয়, কোদালে ছোলা।
এটা কি কয় ভাই? কুদালা চলে দেওয়া। মানে কয়জনে মিলে কাজ করতেছেন?
চারজনে
চারজনে। ক্ষেত কি আপনার নিজেরই?
নিজেরই।
মানে নিজেরটা নিজের করিয়া, ঠিক আছে। এই আই কেমন হয় এবারে, মরিচ কেমন হইব?
মরিচ তো ওগলে গাছ লাগাইছি ওইতাছে, বাকিটা আল্লাহ জানে।
মানে এক লাগাইতেছে।
কাটে দেয় দেখি, বাকিটা আল্লাহ জানে।
এদিক দিয়ে আরেকজন কাকা আছে, আমি কাকারা দেখাই। দেখেন কত সুন্দর দাইরে টানতেছে, এটা দাইরে কাকা কয় না কাকা? বিন্দা। আর একটা আছে বন টানতো দাইরে দে। তো ভালোই আছেন? দেখুন কাজটা কত সুন্দর মতো করতেছে কাকা। এটা কি কয়?
আশ্রা বিন্দা।
আশ্রা বিন্দা। এই গ্রামে কি কি চাষ হয়?
মরিচ, মরিচ, বেগুন, আলু, টমেটো, ঢেঁড়স, লাউ, কুমড়া, মানে সব
মানে জায়গার মাটি ভালো। আপনারা কয়টা ক্ষেত?
ক্ষেত আছে। তবে মরিচ কুচি এটা
শুধু মরিচে কিছু
মরিচ আগে আসছিল গোটা, এরপরে বাড়ির পশ্চিমে আছে আবার মরিচ, ভুট্টা, এগুলো আর কি।
সব মিলজুল করে।
এখন আপাতত যেমন আর কি ফসলের মধ্যে ভুট্টা আছে, মরিচ আছে।
এই গ্রামের মানুষ কি, এই চর জামাল গ্রামের মানুষের অর্থনৈতিক ভাবে কি কৃষিকাজে লইয়ে ব্যস্ত তাই নাকি?
হ্যাঁ অবশ্যই, বেশিরভাগই কৃষিকাজের উপর নির্ভরশীল।
সবসময় কৃষিকাজ, প্রবাসে আছে কেউ চাকরি বাকরি করে কম, এইগুলো কম আর কি, কিন্তু কৃষিকাজে ব্যস্ত বেশি।
কৃষিকাজে ব্যস্ত আর কৃষিকাজে নির্ভরশীল।
তো প্রবাসী বাইরে ভিডিওটা দেখলে শেয়ার দিবেন। ধন্যবাদ কাকা। আমরা আরেকটু ঘুরে দেখাই। কাকা একটু আরেকটু জানার ছিল কাকা, এই ক্ষেতটা কয় কতখানি ক্ষেত এনে?
60% জায়গা আমাদের, বা এই ধরেন না দুই কানি।
60 শতাংশ, দুইখানি। আচ্ছা ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা দুইখানি ক্ষেতের উপর আছি। এই দেন কত সুন্দর মতো আশ্রয় দিছে।
এই মরিচ গাছগুলা এগুলো মাত্র হইতাছে, এগুলা মাত্র হইতাছে, বুঝছেন? কাকা আসসালামু আলাইকুম। কাকা আপনি গেছেন বেশি? কাকা ভালো আছে সব মিলে? আপনার নাম কি? আব্দুল রাজাক। এই নাকি কাজ করতেছেন? আপনারা কয়জন মিলে করতেছেন? 4-5 জনে মিললে। আচ্ছা ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমরা আরেকজন আছে কাকা, ধরে যাই। ভালো আছেন কাকা? কি করতেছেন?
এই তো
আপনি কি শ্রেণী দে? এই শ্রেণী কি বাঁচতেছেন? এবার নাকি দুইটা কি শ্রেণী নাকি?
জি হ্যাঁ
এই যে শ্রেণী রে বাঁচতে বাঁচতে মেনু শ্রেণী রে বাঁচতে বাঁচতে শ্রেণী কিন্তু অর্ধেক হয়ে গেছে। তাই প্রতিদিনই কেত বাঁচুন?
হ্যাঁ,
আর এর পাশাপাশি আর কি কি করেন?
ওই অন্য কাজও করি, ধান কাটার কাজ করি।
ধান কাটার কাজ করি। এবার কি ধানটা লাগাইছেন না?
হ্যাঁ লাগাইছি।
কিরকম হয়েছে? মোটামুটি ভালোই ভালো হয়েছে, সব মিলাই ভালো আছেন। আচ্ছা ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে আমি চর জামাল গ্রামে আসছিলাম। আয়া পরে চিন্তা করছিলাম যে সবজি টবজি নেন, সবজি টবজি তো এখন পাইলাম না। তারপরে এই এলাকার কৃষি বিষয়ে কিছু জানতে পারলাম, এই এলাকার মানুষ কেমন আছে। তো আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর দেখেন এত সুন্দর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, মনটা জুড়ে গেছে এটা আবার পরে। এই ভাইদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সকল ভাইদের ভালো রাখে। আর এই এলাকার মূল আয়ের উৎসই হলো কৃষি। জামাইল গ্রাম, আমি হোসেনপুরের প্রতিটা গ্রাম আপনাদের মাঝে তুলে ধরবাম, পাশাপাশি আমার পার্সোনাল লাইফে আমি কি কি করি সেইগুলো তুলে ধরলাম। তো আজকে আসছিলাম সবজি কেনার জন্য, সবজি পাইছি না, তবে এই এলাকার মানুষদের সাথে কথা বললে অনেক ভালো লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।